যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের বা রাজনীতির ব্যর্থতার কারণেই এই ধরনের অবৈধ বা অবার্চীন এই নবীন আর প্রবীণ যে সংমিশ্রণটা আমরা দেখতে পাচ্ছি, যারা বালক তাদের তো কোনো কতটুকু জ্ঞান রয়েছে, তারা কতটুকু দায়বোধ রয়েছে, সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন সবারই রয়েছে। ইতিমধ্যে অনেকেই সেই প্রশ্নগুলো তুলেছেন। আর যারা বয়স্ক এখানে রয়েছেন তারাও যে কি কারণে এখানে রয়েছেন এবং তাদের এই অবৈধ সরকারের সঙ্গে যুক্ত থেকে তাদের পরবর্তীত জীবনে কতজন সেফ এক্সিট দিতে পারবেন, বাকিদেরকে তো এদেশেই থাকতে হবে। আজকে তারা হয়তো কিছুদিন চেষ্টা করেছেন যে তারা যেহেতু আওয়ামী লীগকে সরিয়ে এসেছে, বিএনপির আশ্রয় প্রশ্রয় বা সমর্থন অনেকখানি তারা পেয়েছেন, এবং আজকে এই পর্যায়ে এসে বিএনপির সঙ্গে তাদের যখন মুখোমুখি অবস্থা হবে, আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দল যদি তাদের বিরুদ্ধে মাঠে নামে আলাদা আলাদা ভাবে, এদেরকে খুঁজে পাওয়া যাবে? এরা তো ভারতের দিকেও আসতে পারবে না, বঙ্গোপসাগরেও তো তারা তার মাছ না যে বঙ্গোপসাগর দিয়ে চলে যাবে। আর তাদেরকে প্লেনে করে কে কত জায়গায় নিয়ে যাবে? দুইজন, চারজন, পাঁচজন, বাকিদেরকে তো বাংলাদেশের মাটিতেই থাকতে হবে। এদের বাড়িঘর তো সবাই চিনে। এই যে পাঁচ তারিখে সারা দেশে পাঁচ তারিখের পরে থেকে যে বিভক্তিটা তৈরি করা হলো, যে নৃশংসতা নির্মমতা তৈরি করা হলো, বাংলাদেশে অতীতে তো অনেক সরকার পরিবর্তন হয়েছে, এইভাবে নির্মম অত্যাচার নির্যাতন তো হয়নি। কে কে মামলা দিচ্ছে, এই পরিস্থিতি তো এক মাস দুই মাস পরে পরিবর্তন হবে। আপনি যে কথাটি বলেছেন বাংলাদেশের রাজনীতি কোন জায়গায় যাবে, হ্যাঁ, একটা দুর্ঘটনা চলার পথে ঘটতেই পারে। দুর্ঘটনা দুর্ঘটনা মানেই কিন্তু শেষ কথা নয়। দুর্ঘটনায় সবাই যে মারা গেলেন এমনও নয়, কিন্তু দুর্ঘটনা হয়েছে এই জায়গা থেকে এখন কিন্তু ঠিকই ঠিকই এই জায়গা থেকে বের হয়ে আসা হবে। হয়তো আর অবশ্যই হয়তো এক মাস, দুই মাস, তিন মাস বের হয়ে আসবে।
আওয়ামী লীগ ফিরতে পারবে ভাই? কিন্তু নেতাকর্মীরা তো অনেক জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে দলের কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে, তো সেভাবে আহ নেতাকর্মীদের পাশে দাঁড়ানো হচ্ছে না।
দেখুন, এই অভিযোগটি রয়েছে। আপনি পাশে দাঁড়িয়ে বা নেতাকর্মীরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, জননেত্রী sheikh hasina কে ভালোবাসেন, তারা নিজের প্রাণের তোয়াক্কা না করে তারা কিন্তু অনেকেই মাঠে নেমেছেন, অনেকেই বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। আজকে এই জঙ্গি গোষ্ঠী এই জুলাই আগস্ট আন্দোলনে বেছে বেছে কেন যে সমস্ত কারাগারে জঙ্গিরা ছিল তাদেরকে বের করে আনলো? সাইফার রাইফেল দিয়ে যেটা সাখাওয়াত সাহেব বলে তার চেয়ার হারালেন, সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে গুলি করে লাশের সংখ্যা বাড়ালো। হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী হয়তো তাদের দায়িত্ব পালন করতে গিয়ে তারা কিছু তাদের অ্যাকশনে কিছু ছাত্র মারা গিয়েছে, কিন্তু এই স্নাইপার রাইফেলের মাধ্যমেও তো আরো অনেকেই মৃত্যুবরণ করেছেন। এই যে যার যে মায়ের বুকটা খালি হলো, যে পরিবারের সন্তান আজকে একটি রাজনৈতিক মানে পরিকল্পিতভাবে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য এই লাশগুলো যারা চেয়েছিল, যারা এই আততায়ীরা এদেরকে হত্যা করেছে, এদেরকে কি আমরা বিচারের আওতায় আনতে পারবো না? যারা এইভাবে ভি দেখিয়েছিল সেই একাত্তরের পরাজিত শত্রু, এই বাংলায় তাদেরকে ফাঁসিতে ঝুলতে হয় নাই? পঁচাত্তরে বঙ্গবন্ধুকে যারা খুন করেছিল তাদেরকে কি ফাঁসিতে ঝুলতে হয় নাই? আজকে দেখুন, যে জামাতকে বিএনপি এত আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সাপ সাপই, সাপকে আপনি যতই দুধকলা দিয়ে পুষেন না কেন, সাপ ঠিকই আপনাকে ছুবল মারবে।